ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন শনিবার আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এদিন সম্মেলনের শুরুতেই বার্ষিক প্রতিবেদন পেশ করেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের বিগত কমিটির সম্পাদক। পরে বক্তব্য রাখেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, সাংবাদিকরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সমাজ গঠনে সাংবাদিকদের ইতিবাচক মানসিকতার বিরাট প্রভাব রয়েছে। সম্মেলনে পূর্বতন কমিটি ভেঙে দিয়ে 17 সদস্য নতুন কমিটি গঠন করা হয়।
যে এই রাজ্যের পরিবর্তন হচ্ছে, অনেকগুলো পরিবর্তন। আজ যদি মিডিয়া সেক্টরে বলি, আপনাদের জন্য এই সরকারের যা করেছে, আমি বলবো আরো করতে হবে, সেটা সমাপ্তি হয়নি, কিন্তু অনেকগুলো পরিবর্তন হয়েছে, সেটা আমাদের মানতে হবে, সেটাকে স্বীকার করতে হবে। আপনাদের বিজ্ঞাপন নীতিতে পরিবর্তন হয়েছে। আপনাদের যদি দেখি, 2017-18 সালে অর্থ বছরে আপনাদের 3 কোটি টাকা মাত্র আপনাদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট, আপনাদের পত্রিকা বা মিডিয়াতে যে পত্রিকার জন্য বিজ্ঞাপন দেওয়া হতো, কত দেওয়া হতো? 3 কোটি টাকা দেওয়া হতো। আজকে কত দেওয়া হয়? আজকে 16 কোটি টাকা বছরে বিজ্ঞাপন দেওয়া হয়। এটা পরিবর্তন হয়েছে, আপনার মানতে হবে। শুধুমাত্র আর্থিক পরিবর্তন গ্রামীণ কৃষকের হয়নি, শুধু পরিবর্তন আমাদের শ্রমিকদের হয়নি, শুধুমাত্র ইন্ডাস্ট্রি সেক্টর হয়নি, আপনারা যে সেক্টরে কাজ করছেন সেই সেক্টরেও যেখানে 17-18 অর্থ বছরে 3 কোটি টাকা ছিল, সেই আজকের দিনে দাঁড়িয়ে 16 কোটি টাকা দেওয়া হচ্ছে। আপনাদের যে অ্যাক্রিডিটেশন কার্ড, সেই রুলসের পরিবর্তন হয়েছে। এক সময় ছিল শুধু পত্রিকাতে যারা কাজ করতেন, তাদের আগরতলাতে যারা সাংবাদিকতা করতেন, তাদের জন্য সেই
যে আমাদের এই সম্মেলনে আপনাকে আসতে হবে, তো এই লোভটা আর সামলাতে পারিনি। আমার আরেকটা প্রোগ্রাম ছিল, তাও সত্ত্বেও আমি বলেছি যে না প্রণবদা, আমি আসবো, আপনার সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। এবং বিভিন্ন জেলাতে যখন আমি সফরে যাই, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডেই হোক বা প্রশাসনিক কর্মকাণ্ডেই হোক, যখন যাই, এখানে অনেকেই আছেন যাদের সঙ্গে আমার ব্যক্তিগত নিবিড় সম্পর্ক, তো অনেককে আমি ব্যক্তিগতভাবেও চিনি। দেখুন, একটা জিনিস আমাদের মানতে হবে যে যারা এই সাংবাদিকতার সঙ্গে জড়িত, তারা আমাদের এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থার চতুর্থ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমরা জানি, কিন্তু এই সমাজ ব্যবস্থাটাকে অনেকটাই কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ করতে পারে।